নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা ঘুরতে যাচ্ছি উটিতে। এই যে রিভু তৈরি হয়ে গিয়েছে, ও এসেছে। ও মা, গুড মর্নিং বলে দাও। এখন ঘড়িতে ওই চারটে পনেরো মতন বাজে। আমরা সকলেই তৈরি হয়ে গিয়েছি। এবার একে একে গাড়িতে নামছি। সমস্ত জিনিসপত্র গাড়িতে তোলা হচ্ছে তো। ওইদিকে মামনিও রেডি হয়ে গিয়েছে, দাঁড়ান একবার দেখাই। আমরা সকলেই সকাল সকাল একেবারে তৈরি।
সকাল সকাল তৈরি, আমরা ভোর সাড়ে তিনটে থেকে উঠেছি, এখন পৌনে পাঁচটা বাজছে।
হ্যাঁ, এইদিকে রাজা।
তো
চলো দাদুকে বলো তুমি সাবধানে থাকবে।
তিন দিন পরে আসবো।
সাবধানে থাকবে।
আসছি বাবা, আসছি।
টাটা।
বাই।
চলো, ঘড়িতে এখন ভোর পাঁচটা, আমরা সবে রওনা দিচ্ছি।
ব্যাঙ্গালোর থেকে উটি যেতে গাড়িতে ওই ছ ঘন্টা মতন সময় লাগে। বাবা তো অত জার্নি করা পছন্দ করেন না, সেই জন্যেই বাবা আমাদের সাথে আর উটি যেতে রাজি হলেন না। চলুন আমরা রওনা দিয়ে দিয়েছি, এখনও কিন্তু ভোরের আলো ফোটেনি।
আমরা অলমোস্ট ব্যাঙ্গালোর ছাড়িয়ে বাইরে যাচ্ছি, তাই তো? আমরা কোন দিকে যাচ্ছি এখন? ব্যাঙ্গালোর থেকে
মাইসোরের দিকে।
মাইসোরের দিকে।
প্রথমে পড়বে রামনগর।
হুম,
রামনগর হলো যেখানে শোলে শুটিং হয়েছিল। আর তারপরে পড়বে মান্ডিয়া।
বাহ,
মান্ডিয়া হচ্ছে
হুম,
ভারতবর্ষের সম্ভবত সব থেকে বেশি আখের চাষ হয় ওখানে।
ও বাহ, ঘুম পাচ্ছে মামনি?
না না,
আনন্দ হচ্ছে?
হ্যাঁ
সামনে ছোটদি আর রিভু। এখন অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না ভালো করে, এখনো সকাল হয়নি। আর এপাশে রাজা, আমিও দা রাজা দুজনে মিলে আজকে চালাবে, তাই রাজাকে বলা হচ্ছে একটু ঘুমিয়ে নিতে, কিন্তু ও এক্সাইটমেন্টে ঘুমাচ্ছে না। আনন্দ হচ্ছে?
হুম, রাতে যেতে আর গানটাও ভালো লাগে।
হ্যাঁ,
এই যে গাঙ্গেরি, মাথার উপরে গাঙ্গেরি স্টেশন মেট্রো।
হুম, গাঙ্গিনী মেট্রো স্টেশন।
ও ভোর হচ্ছে।
একটু একটু করে ভোরের আলো ফুটছে। না না,
আমাদের ডান দিকে চারপাশটা পুরো কুয়াশায় ঢেকে গিয়েছে, এই সবে ভোর হলো।
কুয়াশায় পাহাড় দেখা।
কুয়াশার আড়ালে অল্প অল্প পাহাড়।
রামনগর এত তাড়াতাড়ি চলে এলো?
এত তাড়াতাড়ি কোথায় গো?
না না,
তুমি যখন ঘুমাচ্ছিলে ততক্ষণে আমরা দু ঘন্টা রাস্তা পার করে নিয়েছি।
তা আমি ঘুমাইনি, আর দু ঘন্টা এখনো হয়নি।
ঘুমাওনি? ওটা আমার বাবাও বলে যখন ঘুমিয়ে পড়ে, তারপরে মা যখন বলে তুমি ঘুমাচ্ছিলে, বলে আমি ঘুমাইনি, ঢুলছিলাম।
মালকিস্ট খুলছি।
এর আগে লিটিল হার্টসটা খাওয়া হয়ে গিয়েছে, গাড়িতে বসেও সময় কাটাতে হবে তো, তাই জন্য এত খাবার নিয়ে আসা হয়েছে।
টুকটাক খাবার খেতে খেতে রাস্তা পার করলে সময়টা কম লাগে মনে হয়।
Thank you. আর ঘুরতে যাচ্ছে ঘুরতে যাচ্ছে মনেও হয়।
এনে
ওদিকে রিভুও ঘুমিয়ে পড়েছে ওর মায়ের কোলে। এতক্ষণে সূর্যদেবের দেখা। ওয়াও, দেখো মামুনি দেখো, এই এলাকাটাতে আখের চাষের জন্যই বিখ্যাত।
অপূর্ব অপূর্ব। হ্যাঁ,
গোটা ব্যাঙ্গালোর এখান থেকেই আখ যায়।
আমাদের ওইদিকে যেমন ধানের জন্য বিখ্যাত, এইদিকে তেমন আখ।
হ্যাঁ হ্যাঁ, কি জায়গাটার নাম বললে? মান্ডিয়ার।
মান্ডি।
আখের খুব কোনো বীজ হয় না, এর ডগগুলো কেটে কেটে লাগাতে হয়।
ও আচ্ছা, একটা গাছের থেকেই অন্য গাছটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
চাটাও ভালো, কফিটাও ভালো, কি খাবে?
এখন চা খাবো, এরপর যেখান থেকে ব্রেকফাস্ট করবো এটা কি ওখানকার ফিল্টার কফি খাবো। সাউথে এসেছি আর ফিল্টার কফি খাবো না, সেটা কখনো হয়?
চলো।
কত বড় কাপটা দেখো,
দারুণ।
ভালো করে দেখা।
আমাদের ওখানে ছোট্ট ছোট্ট কাপ।
বসলে বসে, চেয়ার আছে,
না, দামটাও নিশ্চয়ই বড়ই হবে।
কিরকম দাম নিচ্ছে এক কাপ চা?
জিজ্ঞেস করিনি। কুড়ি তিরিশ টাকা হবে। জায়গাটা পুরো ভালোই লাগছে।
বাহ দারুণ। সামনে পাহাড়, পাহাড় দেখতে দেখতে চা খাচ্ছি।
কোথায় পাহাড়? ও
দিদার কোলে মাথা, আমার কোলে কোমর, মায়ের কোলে পা।
কাবেরী নদী ক্রস করছি আমরা, বাঁদিকে চলে যাচ্ছি বন্দিপুরের জঙ্গল, তারপরে
বাঁদিকে উঠি, ও বাঁদিকে যে ব্রিজটা দেখাচ্ছে, আমি বলছি ওটা কাবেরী থেকে জল যাচ্ছে। ওটা গাড়ি চলার না, ওটা জল যাওয়ার ব্রিজ।
ও ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে। এখন কি আমরা মাইসোরে?
হ্যাঁ, এটা মাইসোর।
এটাই মাইসোর। আচ্ছা, রাস্তায় একটু রোদ বেরিয়েছে, আমাদের হিরো চশমা পরে নিয়েছে, দেখাও।
মা কেন দেখা?
দেখি
আর পঁচাত্তর কিলোমিটারের মধ্যে আমরা জঙ্গল পেয়ে যাব।
পঁচাত্তর কিলোমিটার না, এটা পঁচাত্তর টাকা লাগবে।
ও দেখো অবস্থা। এই জন্যই আমি গাড়ি চালানো শিখিনি, কোথায় টাকাকে কিলোমিটার করে ফেলবো।
বাঁদিকে এবার এটা এটা
ব্যাস,
সোজা রাস্তাটা কোথায় যাচ্ছে?
আমরা বাঁদিকে যাচ্ছি বন্দিপুর জঙ্গলের দিকে।
উটি ওটা দেখাচ্ছিল নাকি?
না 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 ঠিক।
হ্যাঁ
এটাই দেখাচ্ছে।
এটাই।
হুম,
ঘড়িতে এখন সাড়ে আটটা মতো বাজছে, আমরা দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করতে। এটা হচ্ছে হোটেল আনাঘা গ্র্যান্ড। বান্দিপুরের জঙ্গলের দিকে যাওয়ার জন্য যে রাস্তাটা দেখলাম সেখানেই প্রথমে এই হোটেলটা পড়লো, তো এখানেই দাঁড়িয়ে গিয়েছি। এরপর বান্দিপুরের জঙ্গলে আমরা ঢুকে যাব, তারপর পরপর দুটো জঙ্গল আমরা ক্রস করব, তারপর উটি, তাই না?
হ্যাঁ,
চলো যাওয়া যাক ভিতরে।
এই গাছটাকে দেখে বলছে Christmas ট্রি।
ও
Look look.
আমি plain plain dosa,
Plain dosa,
Dosa.
plain rawa dosa পাওয়া যাবে?
এটা Combo tiffin.
কম্বো। আচ্ছা, অনেক কিছু দিয়েছে। এইটা কি?
আরো আছে এটা।
ওটা পোলাও। ও বাহ,
আরো কখন আসবে
তোমারটা আসছে আসছে, ওই যে এসে গেছে রিবুটটা।
ঘি
ইধার ইধার।
এটা আমার।
রিভু ভেরি ভালো, খুব সুন্দর।
হুম,
হালকা হালকা মশলা দিয়েছে মনে হয়।
একটু ঝাল ঝাল আছে, খুব কুড়মুড়ে।
কেমন মিত্র? আচ্ছা,
এই চাটনিটা দারুণ।
হ্যাঁ,
সবাইকে
না, ওটা সাম্বার, আমারটা অন্য।
টি কফি বলার হলে বলে দাও।
উত্তাপমের মতন অনেকটা দেখতে জিনিসটা।
উত্তমই মনে হয় ওই সব দোসা।
আমাকে আর রাজাকে একটা অন্য রকমের চাটনি বা ডাল জাতীয় কিছু দেওয়া হয়েছে, এটা কি ঠিক জানি না, এটা সাম্বার তো না। বাহ দারুণ। আমার রাওয়া দোসাটা এই জন্য ভালো লাগে, এটা খুব ক্রিস্পি হয়।
মুচমুচে।
হ্যাঁ হ্যাঁ
ব্যাং খাচ্ছ? ব্যাং
হ্যাঁ, খাচ্ছে।
বাড়ির থেকে বেরিয়ে প্রায় তিন ঘন্টার রাস্তা অতিক্রম করে আমরা সকলেই ব্রেকফাস্ট করে নিয়েছি। চলুন এখন সকলেরই এনার্জি রিভুর মতনই তুঙ্গে। সামনেই জঙ্গল আসছে, তারপরে ওই আর সাড়ে তিন ঘন্টার মতন রাস্তা বাকি রয়েছে, তারপরই আমরা পৌঁছে যাব পাহাড়ে উটিতে।
এই বন্দিপুর মানে গুন্ডালপেটে ছাড়িয়ে বেরিয়ে এসেছি, এবার বন্দিপুরই শুরু হচ্ছে।
আচ্ছা, এখান থেকে জঙ্গলের শুরু, তাই?
বন্দিপুর শুরু, এবার এখান থেকে জঙ্গলের অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাবি সব।
আচ্ছা,
জঙ্গলের ভিতর রিসোর্ট।
হুম, বাহ, ওখানে পাহাড়, পাহাড়ের উপর ছোট্ট মতন ঘর।
চশমা পরে, সানগ্লাস পরে ঘুমোচ্ছে রিভু, যাতে চশমাটা রঙিন রঙিন
ও রঙিন রঙিন সব দেখি।
স্বপ্ন দেখতে পারে।
আমাকে জিজ্ঞাসা করেছে জঙ্গল এলে আমাকে ডেকে দেবে মিটন? আমি বলেছি হ্যাঁ।
হ্যাঁ, পাঁচ টাকা।
এই যে
পাঁচ টাকা।
ফার্স্ট এক।
হ্যাঁ
পাঁচ টাকাটাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকেই জঙ্গলের এন্ট্রি।
এবার জঙ্গল শুরু হয়ে গেল।
হ্যাঁ, দিবুকে আমি ডেকে দিই, দুটো একটা অ্যানিমাল যদি দেখা যায়।
হুম।
সানগ্লাস পরে ঘুম দিচ্ছে।
সানগ্লাস পরে ঘুমাচ্ছে, এই যত এলিফ্যান্ট আর ডিয়ার দেখতে পায়।
ও দারুণ ঘুমটা হয়েছে। মানে এলিফ্যান্ট চলে আসতে পারে।
হ্যাঁ,
এই যে রিবু, এলিফ্যান্ট জোনে আমরা ঢুকে গেছি।
ও হ্যাঁ, এইটা এইটা তো আমরা একটা ছোট্ট ঘাটে উঠছি, ঘাট রোডে।
উম,
একটু বাদে গিয়ে হঠাৎ করে দেখবি যে আশেপাশের থেকে উঁচুতে রয়েছিস।
আচ্ছা, এখন এখনোই একটু মনে হচ্ছে যেন একটু উঁচুতে আমরা।
লেখা আছে we shall not be responsible attack by elephant.
ওই তো ওই গাড়িটা যাচ্ছে।
ওই দেখ ওপরে উঠছে, দেখেছিস? হ্যাঁ।
হ্যাঁ,
ওটা নামার রাস্তাটা না, ওটাই ওঠারটা।
উঠে গোল করে ঘুরছে।
হুম।
আচ্ছা,
রাজা বোধহয় পাহাড়ে প্রথম চালাচ্ছিস না?
না ও একবার গ্যাংটকে চালিয়েছে,
হ্যাঁ, ও আর আমি এসে ইয়ে গেলাম, গোয়া গেলাম, তখন দোকানের ওখানে ঘাট রোড
গোয়া গোয়া। হ্যাঁ।
গ্যাংটকে একবার কাঞ্চনদার গাড়িটা চালিয়েছে।
চালালাম।
ও,
এলিফ্যান্ট দেখতে পাবো না, একটা কানে তালা পড়ছে, মানে আমরা উঁচুতে উঠছি। বাহ, দারুণ চালাচ্ছ তো।
অনেক
বাঁ দিকটা থেকে সাফারি হয়, ওই যে বাস দাঁড়িয়ে আছে।
ও এখানটা থেকে
ও হ্যাঁ, এই তো সাফারি জায়গাটা।
এমনি তো রাস্তার পর কত বাঁদর বসে দেখ, দেখতে পাচ্ছিস?
হাতিও আছে, হাতিও আছে বাঁদিকে।
কই
হ্যাঁ, এখানে হাতি রাখা হয়েছে।
আমি দেখতে পেয়েছি একটা ওই দিকটা, মনে হলো একটা ওইদিকে দেখতে পেলাম দূর
কই কই কই?
ওটা একটা লোক লোক মনে হচ্ছে।
থেকে। না না, লোককে লোককে কি হাতি দেখবো বোঝো?
লোককে হাতি হিসেবে দেখা মানে সে তো মারাত্মক চোখের অবস্থা আর কি। তাহলে
তাই তো বলছি, লোককে হাতি দেখবো, কি যন্ত্রণা। ওই দিকটা দেখলাম না, এই কাঠটাকে দেখলাম।
আমরা আসলে সবাই এতটাই এক্সাইটেড হয়ে পড়েছি। আমি রাস্তার উপরেই বসে আছে।
সাইড দেবে না, তোরা যেদিক দিয়ে পারিস যা। ওনে ওনে ছোটগুলোকে নে, এনি বাবানি
আমাদের এলাকা
বলি বাবালি
এনি বাবানি, দেখে চালাস।
মঙ্গলা।
Only one, two, three, four. Four of the baby monkey.
আমরা এখন সবাই বন্দিপুরের জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। এটা একটা Tiger reserve forest. তো চারপাশে এখন অব্দি কিছু দেখতে তো পাইনি, একটা দুটো হাতি দেখার আশা রয়েছে, দেখা যাক কি হয়। এত সুন্দর সামনেটা লাগছে। আমি গাড়ির এই সানরুফটা খোলা রয়েছে, আমি একটু দাঁড়িয়ে চারপাশটা দেখছি। কেমন লাগছে রিভু এই জঙ্গলটা?
ভালো লাগছে, ভালো।
ভালো? আমার খুব ভালো লাগছে।
মামাই,
হুম,
এটা রেখে দাও।
মামাই।
বলো।
এই যে এই জায়গাতেই বন্দিপুরের জঙ্গল শেষ হয়ে যাচ্ছে, এবার শুরু হবে মুদুমালাইয়ের জঙ্গল। আর এই যে লম্বা গেটটা দেখছেন, এই অবধি কর্ণাটক, এরপরে রয়েছে তামিলনাড়ু। এই জায়গাটা যেহেতু বর্ডার, ওই যে দূরে ব্রিজটা দেখা যাচ্ছে, ওইখানে তামিলনাড়ু যাওয়ার জন্য পাস দেখাতে হবে, আর ওখানে একটু গাড়ি চেকিং হয়।
তোমার ঠান্ডা লেগে যাবে।
কি লাগলো রে, দাঁড়া হাত ছাড়।
কেমন লাগছে?
দারুণ।
ভালো, খালি একটু সামনে
আমি তো ওপরে উঠে পুরো মজা নিয়ে নিলাম গোটা রাস্তাটা।
হাতি আর হাতি আর বাঘ ছোটাছুটি করলে একটু ভালো লাগতো আরো।
বাঘ পাবি না, হাতির একটা চান্স আছে এখনো।
এখনো আছে বলছো? তাহলে একটু আশাটা মনের মধ্যে রাখি।
হ্যাঁ, জঙ্গল থেকে বেরিয়ে যেদিকে যখন উটির দিকে রাস্তাটা ঘুরবে ওইখানটাতে দেখা যায় অনেক সময়।
আচ্ছা, তবে আমি পুরো,
বলবো একটা জায়গায় এলিফ্যান্ট ক্যাম্প আছে, ওখানে তো তুই এলিফ্যান্ট দেখতে পাবি এমনি।
আচ্ছা,
ওখানে হাতিকে স্নান করায় দুপুরবেলায়।
কত হরিণ দেখেছো তুমি? ও মাই গড,
এই কি করলে?
আমি দেখতে পাচ্ছি না, পাচ্ছি না। কোথায়?
পেছন দিয়ে দেখ, পেছন দিয়ে
রিবু তুই তাকা, রিবুকে তাকা।
ছবি যদি নাও ওঠে তুই এমনি হাতিটা
এটা
ওই যে আমার হাতের সোজা দেখ,
তো দেখ।
খুলবে ওপরটা?
এই তো আমার হাতের সোজা।
খুলবে?
ওই দেখ, ওই দেখ,
এই তো মিথুন চশমা নে নে।
নদীটা
ওই দেখ পেছনে হাতি ক্রস করছে, রাস্তা ক্রস করছে, দেখ তোল।
হাতি কোথায় ছিল?
ওই যে দেখো গাছটার আড়ালে দেখো। আরেকটু এগো রাজা।
রাজা সাইডে কিন্তু।
হ্যাঁ এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো হাতি।
না না, খুব ভালো এলিফ্যান্ট এখান থেকে দেখি।
খুব ভালো এলিফ্যান্ট দেখলাম আমরা।
এবার আমরা কি দেখবো? পিকক।
এবার তুমি জঙ্গলের দিকে চোখ রাখো, একটা দুটো আরো দেখতে পারো এই জঙ্গলটাতে।
দেখো স্কুয়েল লেখা আছে এখানে, স্কুয়েল পাওয়া যাবে কোথাও কোথাও।
হুম,
তুমি তুমি ওদিকে দেখো, আমি এদিকে দেখছি।
ওকে।
এবার তুমি ওই দিক থেকে দেখো।
এ থেকে মুদুমালাই Tiger reserve forest থেকে বেরোচ্ছি এবার।
বেরিয়ে গেলাম।
হ্যাঁ, এই যে আমাদের ছোট্ট রিবু হিরো পোজ দিচ্ছে ফটো তোলবার জন্য। ফটোগ্রাফার এখনো ক্যামেরাই ধরতে পারেনি, আমাদের রিবু কিন্তু ভালো পোজ দিয়ে দিয়েছে।
বলবে এরপরে এখানে দাঁড়িয়ে।
আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম আগের যেটা ঠিক করেছিলাম, ওটাও কি ওই Mudumalai forest হয়েই যেত?
হুম, ওটা ওই যে যেখানে ওরা বললো আমাদেরকে, আমরা ওখান থেকে বাঁদিকে যেতাম, ওখানে মুদুমালাই ফরেস্টের আমরা ওটা মাসিনাগুড়ি, মানে ওটা ফরেস্টের বাফার এরিয়াটা ক্রস করে এরকম সোজা পাহাড়ে উঠে যেতাম।
হুম হুম, আচ্ছা
ওই দিকটাও খুব সিনিক, মানে খুব সুন্দর দেখতে।
আচ্ছা, হুম হুম।
ওটা দিয়ে গেলে তাড়াতাড়ি আরো পৌঁছাতাম।
ওটা দিয়ে গেলে অনেক তাড়াতাড়ি পৌঁছাতাম, এতক্ষণে কাছাকাছি চলে আসতাম আর কি।
আচ্ছা, আরে
ওখান থেকে আর ঘন্টা খানেক ছিল আমরা পৌঁছে যেতাম।
হুম,
কিন্তু ওটাই ওই হেয়ারপিন বেনগুলো সব ছিল।
হ্যাঁ, ওই সুন্দর রাস্তাগুলো।
না, এক ঘন্টা বেশি লাগবে ওটাতে, দেড় ঘন্টা লাগতো হয়তো আরো, আমাদের এখানে আরো আড়াই ঘন্টা লাগবে আর
হুম, ওটাতে ভিউটা আরো ভালো পেতাম।
ভিউ এটাতেও পাবি।
পাবো?
হুম,
রকেট খাবো একটা বাবা।
ওটাতে আরেকটু ওই জন্তু জানোয়ার দেখার চান্স ছিল, তো এদিকে
আমরা এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি তার চারপাশটা পুরো চা বাগান। এই যে যতদূর নিচে অবধি দেখতে পাওয়া যায় এদিকটাও চা বাগান, আর ওইদিকেও যত দূর অবধি দেখতে পাওয়া যাচ্ছে ওদিকটাও চা বাগান। সুন্দর রাস্তাটা যদি পুরোটা আমি ঘুরিয়ে দেখাই তাহলে এই যে কি বিশাল বিশাল গাছগুলো,
সকালে আসলে এটা
কি দারুণ। দেখো কি গাছ এগুলো মামনি, এটা তো ঘুরতে আসবো আমরা একদিন।
যেদিন ফিরবো সেদিন এই রাস্তাতেই আবার ফিরবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলুন জঙ্গল শেষ করে এবার আমরা চলেছি পাহাড়ি পথে। এই জায়গাটা চারপাশে পাইনের জঙ্গল দিয়ে ঘেরা, দেখতে অনেকটা ওই দার্জিলিংয়ে লামাহাটার মতন লাগছে না?
বাহ, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে দূরে অন্যান্য পাহাড় আর নিচের রাস্তাগুলো দেখতে পাওয়া যাচ্ছে।
দেখা যাচ্ছে কিছু?
বাটি।
ওয়াও, দারুণ দারুণ।
এখন আমরা যে রাস্তাটার উপর দিয়ে যাচ্ছি, উটির যে সাইট সিনগুলো রয়েছে সেগুলো সমস্তই এই রাস্তার উপরে পড়ে। কিন্তু আমাদের তো এইখানে পৌঁছাতে অনেকটাই বেলা হয়ে গিয়েছে, এখন ওই একটা দেড়টা মতন বাজছে হবে। তো আমরা সেই জন্যেই আজকে এখানে আর কোনো জায়গাতে দাঁড়াবো না, যেদিনকে ফিরবো সেদিনকে আমরা এই রাস্তাটার উপর দিয়েই ফিরবো, তাই সেদিনকেই আশেপাশে সমস্ত জায়গাগুলো দেখে নেব। বড়দি ছোটদি সকলের কাছ থেকেই শুনেছিলাম উটি ভীষণ সুন্দর একটা জায়গা। আজকে নিজের চোখে সেটা দেখে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না জানেন। আমরা এখন যে জায়গাটার মধ্যে দিয়ে যাচ্ছি এটা হচ্ছে উটির পাইন ফরেস্ট, একটা দর্শনীয় জায়গা। কিছু দূর যাওয়ার পর এর সংলগ্নই একটা বিশাল লেক আমরা রাস্তা দিয়ে যেতে যেতেই দেখতে পাবো। চলুন শহরের কোলাহলকে পিছনে রেখে এই পাহাড়ি আঁকাবাঁকা পথ ধরে পাহাড়ের ডাকে আমরা প্রায় উটি শহরের কাছাকাছি পৌঁছে গিয়েছি। প্রথম দিকটাতে ওই যে দূরে ছোট্ট গ্রামটা দেখা যাচ্ছে ওটাকেই উটির মার্কেটটা ভাবছিলাম, কিন্তু অমিয়দা রাজা বলল এখান থেকে এখনও দশ কিলোমিটার মতন রাস্তা বাকি রয়েছে উটি শহরে ঢোকার।
Okay, spicy.
Mithun অবস্থা খারাপ।
Can you can you make it
ঠান্ডা জলটা বাবার একটু গুছি গুছি।
হ্যাঁ,
প্রথমেই আমরা নিয়েছি একটা মিক্স ফ্রাইড রাইস, রিভু নিয়েছে ঘি রাইস আর ওই যে
হ্যাঁ, তুমি রেস্ট নাও, তুমি যদি পরে একবার যেতে পারো আমাকে জানিও। ঘি ভাত।
ও নুন তো এখানেই আছে।
ডিম ভাজা।
আচ্ছা,
আর তাছাড়াও এখনো আরো একটা ফ্রাইড রাইস আছে, এইটা
চিকেন
চিকেন, আমি চিকেনই দিয়েছি সব।
এটা হচ্ছে চিকেন মহারাজা।
আমাকে ঘি রাইসটা একটু দিয়ে দাও, আমি নিয়ে নিই। সরি, ফ্রাইড রাইসের
ভালো
টেস্টি, হ্যাঁ খুব ভালো,
হুম,
আর ফ্রেশও।
ফ্রেশ আর টেস্টি আছে।
হুম
এত জার্নি করে এসে গরম গরম খাবার
হ্যাঁ, গরম হালকা গরম জল, গরম খাবার, খুব ভালো পরিষেবা, ভালো।
<laughs> হুম হ্যাঁ
ওই এক ঘন্টা বসে থাকা নয়,
হুম হুম
দশ মিনিটে খাবার দিল।
একটু ঝাল আছে এটা
কোনটা রে?
কারিটা।
কারিটা?
ভাল লাগছে।
Thank you. ও
ভালো।
হুম,
আমি আগের বার এসে মিক্স ফ্রাইড রাইস নিয়েছিলাম, আর দেখেছিলাম চারপাশে সব লোক Biryani খাচ্ছে।
হুম, Biryani খাচ্ছে। আচ্ছা, এই যে সবার শেষে পান দিয়ে দাও সবাইকে,
সবার লাস্টে পান। বেনারসি না কলকাতা না উটি জানা নেই।
উটির মিষ্টি পান।
আচ্ছা, ওরও চাই।
চেহারাটা ভালো, আমার আমার মতো বেশ মোটা সোটা।
ভালো, বড় সড়ো। চলো গাড়িতে যেতে যেতে পান খাই। রোদটা ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার সাথেই সুন্দর রোদ। আবার আমরা পাহাড়ে। কোনো বাইকাররা এসেছেন, তাদের বাইক। এটা Ooty market. আমরা সন্ধ্যাবেলা একবার হয়তো ঘুরতে আসবো।
বলো।
এখান থেকে গাড়িতে যেতে যেতে
হুম
হ্যাঁ বলো।
যতটুকুনি দেখা যাচ্ছে।
হুম,
এটা উটির সেন্ট্রাল বাস স্ট্যান্ড। বাহ,
ওই যে দূরে দেখা যাচ্ছে এই বাড়িটাই হচ্ছে আমাদের হোমস্টেটা।
তো জুতো কোথায়?
জুতো গাড়িতে খুলে বলেছিলাম না,
ও পাঁচ কিলোমিটার আসবে তাও যদি অত।
পাঁচ কিলোমিটার কি জুতো তো পরে পা রাখার জায়গা নেই। দেখো কি সুন্দর পাহাড়ের মাঝখানে আমরা আজকে একটা বাংলোয় থাকবো।
হুম,
আমরা সারা দিনের পর অবশেষে এই পাহাড়ের উপরে ছোট্ট বাড়িটাতে এসে পৌঁছাতে পারলাম। এটাই আমাদের আগামী কয়েকদিনের ঠিকানা।
এই বাড়িটার নাম হচ্ছে Norsu stays. এটা উটির যে রোজ গার্ডেন আছে তারই কাছাকাছি অবস্থিত। চলুন আপনাদেরকে একবার এই বাংলোটা ঘুরিয়ে দেখাই। তবে আমি আজকে একা নই, আমার সাথে ছোট্ট রিভূষণাও রয়েছে। ও সবার আগে ঢুকে গোটা বাড়িটা একবার দেখে নিয়েছে, এখনও আমাকে সাথে করে নিয়ে যাচ্ছে গোটাটা ঘোরাতে। পুরো বাড়িটার মধ্যে একটা পুরনো দিনের রোমাঞ্চকর গন্ধ রয়েছে জানেন। আর এটা হচ্ছে বাড়িটার ডাইনিং প্লেস, কি অপূর্ব সুন্দর দেখুন। এখান থেকে দূরে ওই উটি শহর আর উটির মার্কেটটা এখান থেকে দেখতে পাওয়া যায়।
ওইখানে গাড়িটা রাখা আছে, তো ওটা ওখান থেকে এখানে নিয়ে এসে ওনারা রাখতে বললেন। আর এখানে সকালবেলা শুরুটা যদি গরম গরম চা নিয়ে এই এত সুন্দর ভিউ এর সাথে হয়, অপূর্ব জায়গাটা।
অপূর্ব অপূর্ব।
এটা গেল ডাইনিং প্লেসটা। এখান থেকে সোজা গিয়ে ফার্স্টে একটা রুম দেখতে পাচ্ছি, এই রুমটা থ্রি বেডরুম।
এই বাড়িটার প্রত্যেকটা ঘর, ডাইনিং প্লেস, সমস্ত জায়গাতেই এরকম সুন্দর করে এক একটা ফায়ার প্লেসের ব্যবস্থা করা রয়েছে। ওনাদেরকে যখন জিজ্ঞাসা করলাম যে এগুলো ওয়ার্কিং কিনা, তো ওনারা বললেন যে যদি আপনারা কাঠ জোগাড় করে আনতে পারেন তাহলে আপনারা জ্বালাতেই পারেন, কোনো অসুবিধা নেই। আর প্রত্যেকটা ঘর সুন্দর সুন্দর পেন্টিং দিয়ে খুব ভালোভাবে সাজানো। এই যে ঘরের সাথে ছোট্ট করে একটা স্টোরেজের ব্যবস্থা দেওয়া রয়েছে, আর একটা স্টাডি টেবিল রয়েছে, আর এক এক দিকে এক একটা বুক সেলফ রয়েছে যার মধ্যে ভরা বই। এই ঘরটা দেখছেন, এটা ওই আগের ঘরটার মধ্যে দিয়েই আসা যায়। এর মধ্যেও একটা ফায়ার প্লেস রয়েছে, ওনারা একটা এক্সট্রা ম্যাট্রেসও দিয়ে দিয়েছেন। প্রত্যেকটা ঘরেরই ফ্লোরগুলো কিন্তু কাঠ দিয়ে তৈরি মনে হচ্ছে। আর এটা হচ্ছে এই দুটো ঘরের সাথে অ্যাটাচ বাথরুমটা, বেশ বড় সড়ো জানেন। আর রিভু সোনা আমাদের একটু আগেই কি করে গিজার অন করতে হয় সেটা শিখে নিয়েছে, তাই এখনও আমাকে সেটাই শেখাচ্ছে যে ব্লু লাইট হলে গিজারটা অন আছে। চলুন আমরা চলে এসেছি এই বাড়িটার কিচেনে। এই যে নীল জামা পরে ভদ্রলোককে দেখছেন, ইনি হচ্ছেন মিস্টার কেনেডি। এত সুন্দর বাড়িটা এনারই। উনি এখন ছোটদিকে আর অমিয়দাকে কিছু বাড়িটা সম্পর্কে, কিছু নিয়মকানুন সম্পর্কে বুঝিয়ে দিচ্ছেন, আর ততক্ষণ রিভু কিন্তু আমাকে গোটা কিচেনটা ঘুরিয়ে দেখাচ্ছে। রিভু তো এখন খুবই ছোট, তাই ছোটদিরা যেখানেই ঘুরতে যায় সেখানে এরকম কিচেনের যেখানে ফেসিলিটি রয়েছে সেই রকম দেখেই হোটেল বা ঘর বুক করে। তো এখানে যে ফ্রিজ দেয়া রয়েছে তার মধ্যে রিভু কিন্তু আগেই খুলে দেখে নিয়েছিল দুটো মিল্কের প্যাকেট দিয়েছে। ওই দেখুন হাতে একটা লম্বা লাঠি নিয়ে ও এখন আমাকে ওটাই দেখাচ্ছে। বাড়িটার কিচেনের মধ্যে দেখলাম ওনারা অনেক ধরনেরই বাসনপত্র প্রোভাইড করেছে, নানান ধরনের প্রেশার কুকার, নানান ধরনের কড়াই, নানান রকমের হাঁড়ি, সমস্ত রকমের। আপনার যখন যেটা দরকার তখন সেটা দিয়ে রান্না করতে পারবেন। শুধুমাত্র মশলা কিংবা বাজার এইগুলোই আপনাকে কিনতে হবে। চলুন ডাইনিং প্লেস থেকে সোজা গিয়ে আমরা পরপর কয়েকটা রুম দেখে নিলাম।
এবার আমরা এসেছি ডাইনিং প্লেসের মধ্যেই একটা সেপারেট বেডরুম রয়েছে, সেটাই দেখতে। এই যে রুমে ঢুকেই বাঁদিকে পড়েছে এই রুমের ফায়ার প্লেসটা, আর তার উপরেই মোনালিসার ছবি। আপনাদেরকে আগেই বললাম না, প্রত্যেকটা রুমেই কিন্তু সুন্দর সুন্দর পেন্টিং বানানো রয়েছে। আর ওইদিকে রয়েছে একটা বুক সেলফ, আপনি যাতে আপনার পছন্দের বইটা ওখানে রাখতে পারেন। আর রুমটার মধ্যে রয়েছে বিশাল বড় একটা স্টোরেজ এরিয়া, যাতে সমস্ত জামা কাপড় তার মধ্যে রাখতে পারেন। আর এটা হচ্ছে রুমটার সাথে একটা অ্যাটাচ বাথরুম, তবে আগে যেটা দেখলাম তার তুলনায় একটু ছোট।
কি দুষ্টু বাচ্চা, দুষ্টু বাচ্চাটা ভালো খেলা পেয়েছে, মাথাটা ঠুকবে। ওই দেখো জানলা ফালনা ভেঙে বাইরে না চলে যায়।
এই জানলা ফালনা ঠুকে গেলে শেষ, গাড়ি এখন ঘোরাতেও পারবো না, তাড়াহুড়ো করে।
একটা মারাত্মক ঢাল আছে যেখান থেকে আমরা কোনো রকমে গাড়িটাকে ঘোরাতে পারছিলামই না। তো লোকাল একজন এসে আমাদেরকে হেল্প করলেন, উনি পুরো গাড়িটা ঘুরিয়ে এই দিকটাতে ঢুকিয়ে দিলেন।
আমি এখান থেকে উল্টো করে লাগানোর ট্রাই করলাম, হলো না।
পারলে
আরেকজন থাকলে হতো। অমিতা তো
কি হচ্ছে, মানে ঢালের জন্য অসুবিধা হচ্ছে, ঠেলতে হচ্ছে।
এই জায়গাটা আমরা চিনি না না।
ও দিকটা দেখবে চলো, এত সুন্দর ফুল, আমি আর রিভু গিয়ে একবার দেখে এসেছি।
চল চল। হুম, বাংলোটা দেখে দেখে এত বিশাল বাংলো নিয়েছে।
চলো, এত দারুণ। এখানটা উঁচু নিচু আছে। হ্যাঁ,
উটি রাজকুমারী নাকি পরে কিনেছিল, নিয়ে এখন ভাড়া দিয়েছে কি করছে।
ও দেখো
অপূর্ব,
এখান থেকে ভিউটা দেখো আর ফুলগুলো দেখো, সামনে দেখো।
ও হো হো, কি সুন্দর, অপূর্ব অপূর্ব,
একটু দোলনায় বসে পড়ো, দারুণ না?
দারুণ দারুণ।
কত ফুলের গাছ সামনেটাতে, আর একটা ভিউ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, গোটা উটিটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, পুরো শহরটাকে দেখা যাচ্ছে।
চলো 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 রে, নানি নানি নানি।
এত আরামদায়ক একটা দোলনায় বসে চোখের সামনে এত সুন্দর একটা দৃশ্য দেখলে এখান থেকে আর উঠতে একেবারেই মন করে না। যাকে উটির ঠান্ডার কবল থেকে বাঁচতে আমাদের এখান থেকে উঠতেই হবে। এই যে ফুলগুলো দেখছেন, এগুলোর নাম হচ্ছে ব্যালেরিনা।
না, এই বাংলোটা আঠারোশো ছিয়াশি সালে তৈরি।
আচ্ছা,
তো এখানের যে নামটা ভুলে গেছি, যে একজন ইংরেজ ছিল যে উটির ওপর প্রথম বই লিখেছিল, তার বাংলো ছিল এটা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তার পরবর্তীকালে ওই বিজয়ওয়াড়া বা বিজয়নগরের কোনো এক রাজকুমারী সে এটাকে কিনেছিল।
আচ্ছা, বাহ,
দেন তারপরে এই ভদ্রলোক কেনেডি, তিনি এটাকে কিনেছেন।
হুম, উনি নেন, হুম,
উনি এখন কিনেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওর নিজের ওর পুরোনো বাড়ির খুব শখ,
আচ্ছা
আচ্ছা,
তো আগে কুন্নুরে একটা ছিল, সেটা এটাকে দেখে সেটা বেচে দিয়ে এটাকে কিনেছে।
হুম, আচ্ছা। এটা সত্যি পুরনো বাড়ি হিসাবে সমস্ত কিছুই আছে।
আর শুধুমাত্র ওই ফ্লোরিং ছাড়া বা ওই টেবিল ফেবিল ছাড়া আর কোনো কিছু চেঞ্জ করেননি, সেই সময় যা ছিল তাই।
হুম, আচ্ছা, যেমনকার তেমন।
তো ওই ফায়ার প্লেস টায়ার প্লেস গুলো সেই সময়।
এই যে ফায়ার প্লেস, প্রত্যেকটা ঘরে একটা করে ফায়ার প্লেস রয়েছে।
প্রত্যেকটা, হ্যাঁ
আমাদের সাথে দুই গোপালও এসেছে উটি ঘুরতে, এসেই সোয়েটার পরে ওদের খেতে দেওয়া হয়ে গিয়েছে।
কেমন লাগছে মিতুন হোমস্টেটা?
দারুণ! আমি তো শুরুতেই অমিয়দাকে দুবার thank you বলেছি। এত সুন্দর একটা হোমস্টে সত্যি।
সত্যি সুন্দর।
আমার অনেক দিনকার স্বপ্ন ছিল জানো, যে পাহাড়ে এরকম একটা সুন্দর বাংলোয় থাকবো।
আর একটা বাংলো থাকবো। হ্যাঁ, আর কেউ নেই বলে আরো ভালো লাগে।
প্রচণ্ড ঠান্ডায় আমরা যখন খুব কাঁপছি তখন মামনির হাতে এই গরম গরম দুধ চা সারা দিনের ক্লান্তি এক ঝটকায় মিটিয়ে দিতে পারে। আমাদের উটি সিরিজের এই প্রথম ভিডিওটা আপনাদের কীরকম লাগছে আমাকে অবশ্যই জানাবেন।
সর্দি শুয়ে পড়েছে, আমি আর অমিয়দা একটু বেরাবো।
মহীশূর ঘুরতে যেতে অনেক মহীশূর। সূর্য উঠবে ওইদিকে, যেটা যদি পশ্চিম হচ্ছে ভোর ভোর উঠে সূর্যটা তুলতে হবে রে।
হ্যাঁ এদিকটাতে, হ্যাঁ আমরা সানরাইজটাও দেখতে পাবো এখান থেকে। আর উটি শহরে আলো জ্বলে গেছে, কি দারুণ লাগছে এখান থেকে।
সত্যি কথা হবে না।
আমরা একটু ঠান্ডায় কাঁপছি অল্প সবাই, বেশ ঠান্ডা লাগছে এখানে। ওদিকে রাজা আর অমিয়দা একটু বেরোবে।
রাতের খাবার আনতে, রাতের ডিনার আনতে।
আমরা প্রচন্ড টায়ার্ড হয়ে গিয়েছি আজকে, আমরা আর বাইরে খেতে যেতে পারবো না।
অর্ডার করবো।
অনলাইনে অর্ডার। আর রিভুর একটু খাবার আমরা তৈরি করব বাড়িতে, তাই তো রিভু?
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।